আজকে অফিসে আসার সময় এই বৃদ্ধ লোকটা দেখলাম যে রিক্সা নিয়ে দাঁড়িয়ে আছে। বললাম, "চাচা, যাবেন?" বললো, "চলো।" চাচা রিক্সায় উঠে বসে অনেকক্ষণ চিন্তা করে লাগলাম, এই বৃদ্ধ বয়সে চাচা এখনও জীবিকা তাগিদে অনেক কঠোর পরিশ্রম করতেছে। জিজ্ঞেস করলাম, "চাচা, আপনার ছেলে মেয়ে নাই?" উনি বলে যে, "বাবা, ছেলেও আছে, মেয়েও আছে, কিন্তু ছেলে মেয়ে আমার কেউ দেখে না। তাই নিজের পেট চালাতে এবং বুড়িটাকে নিয়ে থাকতে হলে নিজের জীবিকা অর্জনের জন্য নিজের পথটাকে নিজে বেছে নিতে হয়েছে। তাই রিক্সা চালাচ্ছি। ভারী তো আর কোনো কাজ করতে পারি না, এই রিক্সা নিয়ে জীবনটা নিজে চালাচ্ছে। রোদ হোক, বৃষ্টি হোক, এই রিক্সা নিয়ে আমাকে চলতে হয়, কেননা তাহলে খাওয়াবে কে? এটা নিয়ে খুব কষ্ট করে লোকটা চুপ করে বসে, মানে শুধু রিক্সা চালাচ্ছে। আমি হতাশ হয়ে শুধু তার রিক্সায় বসেছিলাম, কিছুই করতে পারলাম না। আল্লাহ যেন এসব জীবিকার তাগিদে যুদ্ধ করা মানুষকে আল্লাহ যেন সুখে রাখুক, ভালো রাখুক। সবাই একটু এগিয়ে আসেন ওদের কাছে, এই বৃদ্ধ মানুষগুলির কাছে একটু এগিয়ে আসেন সবাই।